হ্যালো এভরিওয়ান, সৌন্দর্যের সাতকাহনে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজকে একটা প্রোডাক্ট রিভিউ করব, সেটি হলো Himalaya tan removal orange face wash. এই ফেস ওয়াশটার মধ্যে আছে অরেঞ্জ পিল এবং হানি। এই দুটি উপকরণই আমাদের ত্বকের Tan দূর করতে সাহায্য করে। এটার ব্যবহার ফার্স্ট ডে থেকেই তোমরা রেজাল্ট পাবে। এটা এমন একটা ফেস ওয়াশ, সেটার মধ্যে সোপ ফ্রি, পিএইচের মান খুবই উন্নত। এটা একটা প্রোডাক্ট যা 50 ml কোয়ান্টিটিতে আছে, ফ্রেগরেন্স ফ্রি। এটার প্রাইস হচ্ছে 109। এটা তোমরা লোকাল মার্কেট এবং অনলাইন থেকেও তোমরা পেয়ে যাবে, যেমন অ্যামাজন, নাইকা, সব জায়গা থেকে তোমরা পেয়ে যেতে পারো এই ফেস ওয়াশটা। যারা যারা ভাবছো যে এই ফেস ওয়াশটা ব্যবহার করবো কিনা, তাদের জন্য আমি বলে রাখি, এই ফেস ওয়াশটা তোমরা চোখ বন্ধ করে ব্যবহার করতে পারো। যেটা একটা হিমালয়ের একটা পুরনো একটা হিমালয় কোম্পানি, তো এটার মধ্যে তোমরা কোনো দ্বিধা রাখো না। এই ফেস ওয়াশটা একটা ভালো একটা ফেস ওয়াশ, তো তোমরা এটা ভালো ব্যবহার করতে পারো। আর এটাতে বলে রাখি, এটা যেহেতু Tan removal, এটা তোমরা ডেইলি টুবার, মানে দুবার তোমরা ব্যবহার করতে পারো, মর্নিং এবং নাইটে। এবং এটা ফেস ওয়াশটা, ফেস ওয়াশ লাগানোর পর তোমরা ভালো করে মুখটা ধুয়ে পরে এটা ভালো দেখে তোমরা ময়শ্চারাইজার লাগিয়ে নিতে পারো। তো তোমরা যদি এটা রেগুলার করতে পারো, তাহলে তোমরা বুঝতে পারবে তোমাদের ট্যানটা অনেকটা দূর হয়ে যাবে। তো আমার এই আর কি আর বলার আছে যে তোমরা যদি এটা ব্যবহার করো, তোমরা তাহলে একটা গুড রেজাল্ট পাবে। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর শেয়ার করবে।